বস মা, বস।
আমার নতুন কাম্মা হবে, দাঁড়াও দেখাচ্ছি। টিকটিকি।
ছোট বৌমা, ও তাহলে আজকের এই এত আয়োজন, এই সব কিছু সাজানো পরিকল্পনা মাফিক, তাই তো? তা নাটের গুরুটি কে? ঠাকুরপো তুমি?
আমি সবটা পরে বুঝিয়ে বলছি।
থাক, আর কিচ্ছুটি বুঝিয়ে বলতে হবে না, যা বোঝার আমি তা বুঝে গিয়েছি। কি ভেবেছিলে ঠাকুরপো? অনিন্দ্য আমার জামাই, তাই তাকে মাঝখানে যখন রাখা হবে তখন আমি কিচ্ছুটি বলবো না, তাই না? ছোট আর বড় বৌমা, তোমরা সবাই সবটা জানতে, তাই না?
না দিদি, আমরা তো কিছুই জানতাম না।
না, আমিও তো কিছু বুঝতে পারিনি।
মা, আপনি একটু শান্ত হন, আমি আপনাকে সব বুঝিয়ে বলছি।
থাক বাছা, আমাকে আর কিচ্ছুটি বুঝিয়ে বলতে হবে না, যা বোঝার আমি বুঝে গিয়েছি। প্রশ্নটা তো আমার ছেলের সারা জীবনের। তোমরা সবাই মিলে আমাকে বোকা বানাতে চেয়েছো, তাই না? আচ্ছা সুকু, তুই সবটা জানতিস, তাই না?
মা, আসলে আমি কাকলিকে।
কাকলিকে তুই ভালোবাসিস, তাই তো? তা তুই কি ভেবেছিলিস কাকলিকে তুই একা ভালোবাসিস? আমরা ভালোবাসি না কাকলিকে? আমাদের ছোট বৌমাকে আমরা ভালোবাসি না?
ঠাকুরপো, এরকম বোকা বনে গিয়ে যদি এত সুখ পাওয়া যায় তাহলে বছরে তিনশো পঁয়ষট্টিটা দিন আমি বোকা বনতে রাজি আছি।
তা নয়, মা মেনে নিয়েছে।
একবার যখন মেয়েটাকে আপনার আঁচলে ঠাঁই দিয়েছেন তখন আর দূরে ঠেলে ফেলে দেবেন না।
না না, একদম নয়। একবার আমি আঁচল ছাড়া করে ফেলেছি বেয়ান, আর তো নয়। আর আমি ওকে আমার কাছ ছাড়া করব না। ও এবার থেকে আমার কাছেই থাকবে, কিছুতেই আপনাকে দেব না।
কিন্তু এটা হলো কি করে? আমরা মেয়েরা নয় ধোকা খেলাম, কিন্তু কর্তাদের তো ধোকা খাওয়ার কথা নয়। প্রশান্ত, তুই?
না না, আমি তো কিছু জানি না। এই যা করেছে বাবা আর কাকা, ওরাই তো নাটের গুরু।
এই না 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 না, আমার বয়স হয়ে গেছে, আমার মাথায় কি আর অত বুদ্ধি আছে? এই অনিন্দ, অনিন্দই বলল যে এইরকম করে পরিকল্পনা করলে মা রাগ করতে পারবে না।
ও, তার মানে তুমিই আমার ঘর সত্য বিভীষণ। বলি ঘরে তো পেটে বোমা মারলেও একটা কথা বেরোয় না পেট থেকে।
ও, এখন বুঝতে পারছি, ঠাকুরপো সব আগে থেকেই জানতো, সেই জন্যই এরকম সাজগোজ, এত খুশি খুশি ভাব। আর কাকিমা, আমিও বলে দিচ্ছি, ও যতই বাবা কাকার ঘাড়ে দোষ ফেলুক না কেন, আপনার এই বড় ভাসুরপো কিন্তু সব কিছু আগে থেকে জানতো, আমাদের সব লুকিয়ে গেছে। দাঁড়াও, তুমি বাড়ি চলো, তোমার হচ্ছে।
ভূপেন বাবু, বিয়ে তো শুধু দুটো ছেলে মেয়ের মধ্যেই হয় না, বিয়ে দুটো পরিবারের মধ্যে হয়। এর আগের বার যখন দুটো ছেলে মেয়ের বিয়ে হয়েছিল তখন আমাদের দুই পরিবার এক সুতোয় বাঁধা পড়েনি। ভগবানের অশেষ কৃপা, তাই হয়তো দুটো পরিবার আমরা সেই সুযোগটা পেলাম।
বেয়ান, তাহলে আরেকবার আমাদের সকলের উপস্থিতিতে, মানে এটা আমার ইচ্ছে, সুকান্ত কাকলিকে সিঁদুর পরিয়ে দিক, আমরা সকলে দু চোখ ভরে সেটা দেখি।
তবে সুকু, ইতিহাস পড়তে পড়তে তুই তো নিজের বাড়িতেই একটা ইতিহাস রচনা করে ফেললি। হ্যাঁ
পচালি, যা তো ওই ঠাকুর ঘরেই দেখবি, ওই থালার মধ্যে আশীর্বাদের সমস্ত জিনিসপত্র সাজানো আছে, ওখানে সিঁদুরটা রাখা আছে, যা গিয়ে নিয়ে আয়।
আচ্ছা
মা, এখানে তো ধান দুব্য সব আছে, কিন্তু সিঁদুর তো নেই।
উমা, সে কি কথা রে, সিঁদুর নেই মানে? শিবানী জিনিসপত্র সমস্ত নিয়ে এলো, কিন্তু এত বড় ভুল করলো, মেয়েটা শুভদিনে আবার বাধা পড়লো।
মা, আর কোনো কিছুতে বাধা পড়বে না, আমি আছি তো। বাবা, সিঁদুর।
আমাকে কেন? তুমি তো সম্পর্কে এখন শ্যালক। যাও, ওটা যার দরকার তাকে গিয়ে দাও, যাও।
তা বিয়েটা যখন হচ্ছেই তখন আধ খ্যাচড়া হবে কেন? মালা বদলটা হয়ে যাক।
হ্যাঁ হোক হোক, কিন্তু এখন মালা কোথায় পাওয়া যাবে বলো তো?
আমি সব ব্যবস্থা করে রেখেছি, কোনো চিন্তার ব্যাপার নেই, ঠিক আছে?
এসে গেছে, এসে গেছে, ফুল এসে গেছে। জামাইবাবু, একেবারে টাটকা ফুল নিয়ে এসেছি।
তোমার আমার ভালোবাসায় স্বপ্ন সত্যি হবে। তোমার আমার ভালোবাসায় স্বপ্ন সত্যি হবে। তোমার আমার চাওয়া পাওয়ায় এই মন রং ছড়াবে।
তুমি শুধু পাশে থেকো, কাছে রেখো, আর চাই না কিছু তোমার আমার।
Achintakumar Sengupta এর প্রথম কদমফুল সোম থেকে শনি সন্ধে সাড়ে সাতটায়।
আকাশ আটে ও প্ল্যাটফর্ম এইট অ্যাপে।